আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবার ভাবুন তো, এই সুন্দর একটা পৃথিবী যে আল্লাহ পাক সৃষ্টি করেছে, না জানি সে আল্লাহ পাক কত সুন্দর। আর এত সুন্দর পৃথিবী, এত সুন্দর প্রাণী সৃষ্টিকুলের ভিতরেও আল্লাহ পাক সবচেয়ে সুন্দর এবং সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষকেই সৃষ্টি করেছেন। অথচ আমরা সেই মানুষই অকৃতজ্ঞ হয়ে যাই আল্লাহর প্রতি। আমরা একে অন্যের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার সবসময় করে থাকি। ক্ষমতা পেয়ে আমি বড় হয়ে এরকম, অথচ আমরা দিন শেষে ভয় করি না যে আমার সৃষ্টিকারী তো উপর আল্লাহ। তাই দুনিয়াতে এমনভাবে বাঁচতে হবে যাতে আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করা যায়। তা না হলে আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনি আল্লাহ পাকের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব হয়ে। মানুষ মাত্রই ভুল, মানুষই ভুল করে, পশু পাখি ভুল করে না। কিন্তু ভুলকে বাড়তে দেওয়া যাবে না। ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো কাজে, ভালোর পথে ফিরে আসতে হবে। আজকের সমাজে কয়জন মানুষকে ভালো পাওয়া যায়? যদিও দুই একজনকে পাওয়া যায়, সত্য বলার অপরাধে, প্রতিবাদ করার অপরাধে হয়তো একদিন দুদিন পর সেও সমাজ থেকে হারিয়ে যায়, না হয় বন্ধ হয়ে যায় তার মুখ চিরতরে। সবটুকু শেষে, দিন শেষে আমাকে ভাবতে হবে, আমাকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তাই অল্প সময়ের ক্ষমতা, লোভ পেয়ে আমরা এমন কিছু না করি যে আল্লাহ পাক আমাদের উপর অসন্তুষ্ট হন। আল্লাহ পাকের এই সৃষ্টিকুল কত সুন্দর। তিনি কখনো মেঘ দেন বৃষ্টি, কখনো ঝড়, কখনো বন্যা, কিন্তু কখনো কি তিনি আমাদেরকে একবারে শেষ করে দিয়েছেন? দিচ্ছেন না। এগুলার একটাই কারণ আল্লাহকে ভয় করা। তাই আমরা সবাই আল্লাহকে ভয় করব। ধন্যবাদ।